ওম জবা কুসুম চাং কসম কশ্যপয় মহাদুতিম তন্তেন জৈব পাপং পনতোস্মি দিবাকরম। গলাটা একটু ছোট হয়ে গেছে।
ও বলো সূর্যায় নমঃ। যাও ঠাকুর ঘরে নমো করে আসো। ওই হাতে না, এই হাতে না, হ্যাঁ দুটো নাও, ব্যাস হয়েছে, চলো। ওইভাবে দেয় কেউ ফুল?
জলের মধ্যে।
ওইভাবে একটা জয় জয় দাদার জয় জয় দাদার কাছে দাও, ওই হাতে দাও, এই হাতে, এই হাতে, জয় জয় দাদাকে দাও। হুম, হয়েছে?
আমার চাটা গেল, বা চায়ের করে বাটিটা চাপাতে তো।
হুম, আমি স্নান করে আসছি, ঝটপট খেয়ে নাও, ঠিক আছে? বৃষ্টি যেন আর ছাড়বেই না। উফ, কি করছিস মাম্মা? ইস রে, এই পুতুলটাকে নিয়ে ধস্তাধস্তি। আমি চুলগুলোর কি অবস্থা হচ্ছে।
আমাদের বিছানায় না, তোদের বিছানায় যা খুশি করবি, আমাদের বিছানায় উঠবি না।
ইস। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালে উঠেই তো মামামকে নিয়ে রেডি হয়ে গেছি, এবার স্কুলে
বেরোবো। কেমন বৃষ্টিটা নামলো, ইস।
আমি ভিজে ভিজেই যাবো।
ভিজে ভিজে যাবি? চুল আঁচড়ে দিয়ে ক্লিপ দিয়ে দিয়েছি সুন্দর, কি অবস্থা করছি মাথাটা বলতো। বৃষ্টিটা কমুক তারপরে যাব, তখন বাড়িতে ততক্ষণ ঘরে পড়।
হ্যাঁ এখনই যাবো। না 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 ঘরে হ্যাঁ না না না, চার টাকা নিয়ে যাও।
এমনিতে আজ দেরি হয়ে গেছে, ঘড়িটা ঘড়ি দাঁড়া, ঘড়িটা ঘোরা হয়ে গেছে আজকে, ঘড়িটা যে ঘোরা হয়ে গেছে। আর আমি ঘড়িটার দিকে তাকিয়েছিলাম বাজে না কেন, উমা 6টা 7টা বেজে গেছে, দেখি 6টা বাজে। ঘোরা হয়ে গেছে ভোরবেলা, দেখিনি দিয়ে ব্যাস দেরি হয়ে গেছে আমার উঠতে। ঘড়িতে দেখছি 6টা বাজে আর অ্যাকচুয়াল 7টা বেজে গেছে। তারপরে যখন ফোনটা দেখে আমি ঘড়ির ঘাটা নড়ে না কেন, তারপরে দেখি 7টা 10 বেজে গেছে, ওই জন্য দেরিও হয়ে গেছে। দাঁড়া এখন এটা উল্টে রাখো মা। এখন 7টা, এই এখন বাজে 8টা 20। আর বৃষ্টি দেখো, যেতেও পারছি না, বলো তো দেখি। পড়াই বাড়িতে।
চলছে না তো ভিডিও চলছে।
চল মামা এখন পড় একটু, ওটা এখন লাগানো যাবে না, পরে দিদিয়া লাগাবে, আমি পারবো না। লিখে ফেলো, তারপরে বৃষ্টি কমলে ম্যামকে দেখাবো, ঠিক আছে?
না আমি যাবো, এখনই যাবো।
আচ্ছা যাবি তো, লিখে ফেল, তারপরে ম্যামকে গিয়ে দেখিয়ে তারপরে খিচুড়ি দেবে কি ভাত দেবে সেটা নিয়ে আসবি, ঠিক আছে?
না না যাবো, এখনই যাবো, এখনই যাবো।
ঠিক আছে, আচ্ছা চল লিখে নে তারপরে যাচ্ছি।
না না এখনই যাবো।
থাক, মামাও আর কিছু আনবে না, মামা বলেছে তো আনবে, থাক ভালো। লিখে ফেল, এই যে দাগটানা হয়ে গেছে, এবার লিখা দিচ্ছি, ঠিক আছে? 1 2 দিচ্ছি। হ্যাঁ
বৃষ্টিতে কমেছে?
হুম হুম, কমেনি তো বৃষ্টি, দেখছিস না?
হুম, কমেছে,
বৃষ্টি কমলে যাবো, লিখে ফেল, ঠিক আছে? স্কুলে বেরোনোর টাইমে এত বৃষ্টি কি বলবো। তারপরে মাম্মামকে ঘরে টাস্কগুলো দিতে দিতেই বৃষ্টি অনেকটা থেমে গেল। তাই এবার মাম্মামকে নিয়ে চলো স্কুলে যাই। দাঁড়া দাঁড়া, বৃষ্টি কমেছে, তাও ঝিরঝির করে পড়ছে, এই দেখ। দাঁড়া, ছাতাটা খোল, নে ছাতা খোল, পারবি? সামনে গিয়ে খোল। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এই তো, হ্যাঁ দাঁড়া, ওখানটা দাঁড়া, আমি ছাতাটা খুলি। হ্যাঁ, হর হর মহাদেব। বাবা, জল কাদায় পুরো ভরে গেছে। দেখো মাঠগুলো, মাঠটার যা অবস্থা, মাঠ আর মাঠ নেই, পুকুর হয়ে গেছে এই জায়গাটা।
পুরো ভেজে গেছে।
এই বাবা রে, ওদিক দিয়ে ওদিক দিয়ে, এদিকে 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 আসো, যাও, ওঠো ওঠো। বলো ম্যাম আসবো, বলো ম্যাম আসবো। ফার্স্ট দেখো কেউ নেই, যার জন্য আসলি, বন্ধু বান্ধবের সাথে খেলবি। আসবে, চলে আসবে, বস বসো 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 বসো। কোথায় বই এখন, এত বড় ফাঁকা জায়গাতে এখন কোথায় বসবে তাই ভাবছে। ওই দেখ চলে এসেছে দেব। বসো বসো। তারপরে লেখো লেখো, লিখেছো? লেখো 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 লেখো। তারপরে 2 4, এইদিকে নিচে 2 4 24। দেখো গায়ের ওপর, আবার গায়ের ওপর 4 লেখা গেল, ওটা ঠিক করে লেখো মুছে।
দেখছি দেখছি, আমি সব দেখছি।
দেখতে দেখতে দাও, একটু দেখতে দাও।
সুন্দর হয়েছে, ভালো মেয়ে তো, Good girl,
ওই দিকে আছে, ওই দিকে। কি বলছে?
গুড গার্ল। দাও পেন্সিলটা দাও, সই করে দিই, গুড লিখে দিই।
নাও পেন্সিলটা দাও, কি ভুল আছে? কতগুলো গুড পেয়েছো,
গুড, বাহ ভালো মেয়ে তো, সোনা মেয়ে, দেখেছিস?
কতগুলো গুড। লেখো লেখো, দেখি দেখি কেমন কত।
ও দুদিন এসেছে, দুদিনে শিখে গেছে।
ওই দেখ, ওই দেখ, ওরে না হেব্বি। এ
না, আমি তো ডিম নিইনি, আসেনি বলে আজকে ধরিনি।
মামা কেমন করে করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরম করে
স্কুলে আসতে চাওয়ার মেন কারণ কিন্তু পড়াশোনা না, স্কুলে আসতে চাওয়ার মেন কারণ হচ্ছে এই যে এইভাবে খেলাধুলা করা। আসলে বাড়িতে সবসময় তো একা একা থাকে, আর স্কুলে আসলে তো কত বাচ্চা কাচ্চা থাকে, আর এই জন্যই মাম্মাম খুব স্কুলে আসতে চায়। তবে মাম্মাম শুধু না, আজকালকার দিনে সব বাচ্চারাই স্কুলে আসতে খুব ভালোবাসে, কারণ আজকালকার যুগের বাচ্চারা তো সবাই বেশিরভাগ একা একা থাকে, আর স্কুলে এসে সবাই তো বন্ধু বান্ধব পায়, তাই খুব আনন্দ করতে পারে, খেলতে পারে, মজা করতে পারে, হাসাহাসি করতে পারে। তাই যা হয়ে যাক, মানে প্রতিদিন ঝড় হোক, বন্যা হোক, বৃষ্টি হোক, বাদল হোক, স্কুল আসাটা একদম বাঞ্ছনীয়।
আম ইংরেজি বলো।
ম্যাঙ্গো। ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আচ্ছা, কলা?
বানানা।
কলা কি বলো?
ব্যানানা।
বেদানা।
আরে ব্যানানা।
ও তা যা ভাগ্যিস আমি কানে কম শুনি। আচ্ছা আচ্ছা, ব্যানানা, যাক। আচ্ছা আচ্ছা, তাহলে লিচু? লিচু বলো, লিচু।
লিচু। বেদানা।
লিচি। তরমুজ মামা বলো এদিকে, তরমুজ।
ওয়াটারমেলন। ওয়াটারমেলন।
কমলা লেবু।
কমলা লেবু ওয়াটারমেলন।
এই কমলা লেবু, সৃষ্টি কি কমলা লেবু
অরেঞ্জ।
বলো কি? অরেঞ্জ।
অরেঞ্জ।
অরেঞ্জ। ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যে, ওরম দাঁড়িয়ে থাকলে হবে না, ঘুরে যেতে হবে, ঘুরে যাও।
আর কি খেলাধুলা শেষ, এবার চলো আজকে হয়েছে ভাত ডাল ডিম সিদ্ধ, এই নিয়ে বাড়ি ফিরি।
বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি হালকা হয়েছে, চলো।
কি করে বাড়ি যাবো? বাড়ি না গেলে আমার কিছু হবে না তো।
ভিজে ভিজে আসলাম, মাথায় জলও পড়েছে, মনে হয় যুদ্ধ জয় করে আসলাম।
এরপর দেখো রান্নাঘরে এসে দেখি পাপা এনে দিয়েছে একদম ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ। এই যে এই কালো ট্যাংরাগুলো দেখছো, আমার বেশ ভালো লাগে খেতে। আর মা করেছে আলু ভাজা আর কালকের একটু ডাল শুকনা। ভাই আজকে সকালবেলা কলকাতা কোর্টে গেছে, তাই আজকে সকাল সকালই রান্না হয়ে গেছে। এবার তাহলে চলো খেতে বসে পড়ি। আজ যেহেতু সোমবার, তাই আজকে না ডাল ভাত আর ডিম সিদ্ধ দেয়, আর এতটা পরিমাণে দেয় দেখো না, মাম্মামকে খাইয়ে আমারও ভালোভাবে খাওয়া হয়ে যায়। এরপর চলো একটু টুকটাক কাজ করে নিই। টুকটাক আর কি কাজ, এই যে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা। কি অবস্থা জাস্ট দেখো ড্রেসিং টেবিলটার, মানে প্রায় মনে হয় 15 দিন পরিষ্কারই করি না, একেবারে জবর জঙ্গল হয়ে রয়েছে। তাই এখন সব প্রোডাক্টসগুলো নামিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছি। আসলে কি বলতো, ড্রেসিং টেবিলটা যদি আমি একা ব্যবহার করতাম তাহলে এরকম হতো না। এই যে মামা মাসে হাজারবার জিনিসপত্র নিয়ে এদিক ওদিক এদিক ওদিক করতে থাকে, আর যা পারে ড্রেসিং টেবিলটার ওপর রাখে। হ্যাঁ এটা ঠিকই, ড্রেসিং টেবিলটা একদমই ছোট্ট। এটা না আমার বিয়ের আগের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটার বয়স প্রায় 15 বছর। আমি যেহেতু সাজতে ভালোবাসি তাই আমার ড্রেসিং টেবিলের খুব শখ ছিল, তাই পাপা মিস্ত্রিকে ডেকে ছোট্ট করে এই ড্রেসিং টেবিলটা তখন তৈরি করিয়ে দিয়েছিল। আর আজ থেকে 15 বছর আগে এই ড্রেসিং টেবিলটার কদর যা ছিল না, কি বলবো তোমাদের, মানে এই ড্রেসিং টেবিলটাকে আমি সোনা সোনা করে তুলো তুলো করে রাখতাম। কোথায় গেল সেই দিনগুলো।
তুমি আগে গিয়ে এখন খুলে দেখো।
এখানে না।
এরপর দেখো মাম্মাম কি করছে।
কি লাগিয়েছিস বলতো, খাটটার কি অবস্থা করছিস? এগুলো কি বলতো, এগুলো কি? হ্যাঁ ও আপা কিছু বলতে পারছো না? তুই বেরো, তুই বেরো, তুই যা, তুই রাস্তায় গিয়ে সব কর।
ডাক্তার খাট আছে, খাট নেই এখানে, খাট
বাবা রে এত কথা, রাস্তায় খাট, রাস্তায় খাটে, রাস্তায় গিয়ে তুই রাস্তায় কর, নিচে মাটিতে, তো খাটে করতে হবে না। হয়রান হয় না।
ওই গাড়ি গাড়ি লেগে যাবে।
আর ওটার আর কিছু রেখেছিস? চটকে ছিঁড়ে ভিড়ে ওটার কিছু রেখেছিস? হ্যাঁ ইস,
এই কদিন যেহেতু সকাল সকাল খাওয়া হয়ে যায়, তাই না গ্রিন টিটাও খুব সকাল সকাল খেয়ে নিই। মানে গ্রিন টিটা তো অ্যাকচুয়াল খাওয়ার 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মাথায় খায়। তাই দেখো এখন এই 12:30 বাজতে যায়, আমি এখন এই গ্রিন টিটা নিয়ে বসলাম। আর এই গ্রিন টিটা খেলে না খাওয়া দাওয়া হজম হয়ে যায় আর মাথা যন্ত্রণাটাও সেরে যায়।
এটা আবার ভাগ করে দিয়েছো কেন?
ভাগ করে দিয়েছি অসুবিধার জন্য। চল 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 চল।
চলো।
এরপর লাইভ শেষ করে চলে এলাম খেতে। দেখলে তো মা একদম খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়ে থাকে। জাস্ট লাইভটা শেষ করতে দেরি, খাওয়া দাওয়া শুরু করতে একদম দেরি নেই। চলো এবার তাহলে আজকের লাঞ্চের মেনুটা বলে দিই। আজকের লাঞ্চের মেনুতে আছে ভাত, ওছা আর ঝিঙা দিয়ে তিতর ডাল, মটর ডাল আর ট্যাংরা মাছের ঝাল, আর আগের দিনের একটু লোটে মাছ। আগের দিনে কিছুটা লোটে মাছ ছিল, সেটাকে না ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে মা ঝালিয়ে দিয়েছে, তাই খেতে বেশ ভালো লাগছে। আর এদিকে মা হাসছে কেন বলো তো? মা মায়ের ফোনটা চার্জে বসিয়ে দিয়ে সুইচই দেয়নি, আর তাই জন্য পাপা খিটখিট খিটখিট করছে।
মাছটাকে দেখো, হা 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 হা,
সাইজটা দেখ,
এত বড় মাছ, এক কর সাইজ,
পারবি তো? তাও তাও গাদা পেটি করি নাই ভাগ্যিস,
এত বড় মাছ, বাবা রে বাবা।
ফেলে দিচ্ছিলাম, তারপর আমি না রাখি
দেখতে আমি প্রথম এই মাছটাকে তখন দেখেছিলাম, ভিডিও আছে এখনো।
গাদা পেটি
ইস।
যাই হোক, এবার চলো শাউট আউটটা দিয়ে দিই। সুখ পাখি সীমা দিদিভাই লিখেছে ভালো লাগলো। বাংলাদেশ থেকে রিমা লিখেছে মেয়ে তো অনেক কিছু শিখে গেছে, মেয়েকে দেখতে তোমার মতনই কিউট, সুন্দর ভিডিও, পুরো ভিডিওটাই দেখলাম। Thank you Rima, thank you Seema দিদিভাই। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো।
দেখতে পাই নাই, নাগাল পাই নাই।
ও কোনটা খাবি, কোনটা?
আমি ছোটটা।
এইটা খাবি?
এটা তোর মা খাবে।
না না আমি খাবো না। যাচ্ছে না মাছটা, যাচ্ছে না মাছটা, যাচ্ছে না মাছটা।
কেমন বল?
এরপর খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখি ভাই এসে গেছে। আজকে ভাই অ্যাডভোকেট হওয়ার আইডেন্টি কার্ড পেল। আজকে খুব সুন্দর একটা দিন, এত দিনের কষ্টের এত দিনের পড়াশোনার ফল আজকে হাতে পেল। তোমাদের যদি কারোর কোনো কাজে সিভিল লয়ার বা ক্রিমিনাল লয়ারের দরকার হয় তাহলে অবশ্যই আমার ভাইয়ের সাথে যোগাযোগ করো। যাই হোক, এই দেখো হাইকোর্ট থেকে ফেরার সময় ভাই আবার আমার আর মামামের জন্য কি কি নিয়ে এসেছে, পেস্ট্রি আর চিকেন রোল। এখন তো আর খাওয়া দাওয়া করবো না, তাই ফ্রিজে রেখে দিতে বললাম। তোমরা আশীর্বাদ করো আমার ভাই যেন অনেক বড় একটা অ্যাডভোকেট হতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। না না, লাইভে কিন্তু জয়েন হয়ে যেও। টাটা, জয় সিয়ারাম।